নমস্কার বন্ধুরা, KNOWLEDGE GURU ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো এই ভিডিওটি আপনাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটিতে বন্ধ সম্পর্কিত কিছু আপডেট রয়েছে। সুতরাং ভিডিওটির একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভবিষ্যতে এই বিষয়ে আরও নতুন আপডেটের জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য নিজের লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজকের এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো চলুন শুরু করা যাক। তো এই নিউজটি উঠে আসছে এবেলা পত্রিকার তরফ থেকে। এখানে টাইটেলটি ছিল বন্ধের সকালে নাজেহাল নিত্যযাত্রীরা, জানুন কোথায় কি হাল। কেন্দ্রের অমানবিক নানা নীতির বিরুদ্ধে 12 দফা দাবি নিয়ে এই বন্ধ, জেনে নিন কোথায় কোথায় বন্ধের জেরে অশান্তি। এদিন সোদপুরের রেল ওভারহেডে তারে কলাপাতা ফেলে ট্রেন চলাচল বন্ধ করার চেষ্টা বন্ধ সমর্থকদের। শিয়ালদা মেন শাখায় কাঁচরাপাড়া পর্যন্ত ট্রেন চলাচল স্বাভাবিক। ব্যারাকপুরের শিল্পাঞ্চলের জুট মিলগুলোতে বন্ধের মিশ্র প্রভাব পড়েছে। সকাল থেকেই 70% হাজিরা শ্রমিকদের প্রতিটি জুট মিলে। এদিন সকাল 7:30 নাগাদ দমদম ক্যান্টনমেন্টের স্টেশনে 48 ঘন্টা বন্ধ সফল করার জন্য জড়ো হতে শুরু করেছে বামফ্রন্ট ট্রেড ইউনিয়নের সদস্যরা। ব্যারাকপুর, ইছাপুর, কাঁচরাপাড়া স্টেশনে বেশ কয়েক দফা রেল অবরোধের ফলে এই শিল্পাঞ্চলের জনজীবন এখনো পর্যন্ত বিপর্যস্ত। যাদবপুরে 8B চত্বরে সুজন চক্রবর্তীর নেতৃত্বে মিছিল করা হয়। গ্রেপ্তার হয়েছেন সুজন চক্রবর্তী। যাদবপুরেও চলছে রেল রোকো অভিযান। এক্ষেত্রে বলে রাখি, হাওড়া, হুগলি, শিয়ালদা এই লাইনেও কিন্তু এই বন্ধের ব্যাপক প্রভাব পড়েছে এবং সেখানেও কিন্তু রেল পরিষেবা যথেষ্ট বিঘ্নিত হচ্ছে। এই বিষয়ে পরবর্তী আপডেট পাবেন পরের ভিডিওতে। সুতরাং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে একদম যুক্ত হয়ে যান। আজকের ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দিয়ে দিন। এখনকার মতো এতটুকুই। Have a good day.